জাতিতাত্ত্বিক জাদুঘর বাংলাদেশের চট্টগ্রাম শহরের আগ্রাবাদে অবস্থিত দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর, যেটি মূলত বাংলাদেশের বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর দৈনন্দিন জীবন প্রণালী এবং পারস্পরিক বোঝাপড়া ও সহকর্মীর অনুভূতি লালনের জন্য প্রতিষ্ঠিত। এই জাদুঘরে বাংলাদেশের উপজাতি গোষ্ঠীর ইতিহাস সমন্বিত উপকরণ প্রদর্শন করা হয়ে থাকে।
অবস্থান করছি জাতিতাত্ত্বিক জাদুঘর, যেটির অবস্থান বাংলাদেশের চট্টগ্রামের আগ্রাবাদে। জাতিতাত্ত্বিক জাদুঘর এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ একটি জাদুঘর। এটি আরও একটি আছে, এটি হচ্ছে জাপানে অবস্থিত। জাতিতাত্ত্বিক জাদুঘর মূলত তৈরি হয়েছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের দৈনন্দিন এবং তাদের আসবাবপত্র নিয়ে হচ্ছে এটির সৃষ্টি। আজকে আপনাদের ঘুরে দেখাবো চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত জাতিতাত্ত্বিক জাদুঘর। সময় নিয়ে সাথে থাকবেন, বিস্তারিত বলে দেব।
এশিয়া মহাদেশে দুইটি জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে চট্টগ্রাম জাতীয় তাত্ত্বিক জাদুঘর অন্যতম, অন্যটি রয়েছে জাপানে। এটি গবেষণা কাজে ব্যবহৃত হয়ে থাকে। দুই হাজার পনেরো সালে হিসাবে জাদুঘর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে গবেষণা কাজের জন্য দুশো থেকে তিনশো জন দর্শনার্থী জাদুঘর পরিদর্শন করেন। বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী, উপজাতি জনগোষ্ঠীর ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণের উদ্দেশ্যে উনিশশো পঁয়ষট্টি সালে চট্টগ্রাম জেলার আগ্রাবাদে বাণিজ্যিক এলাকার বাদামতলী মোড় সংলগ্ন দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। এক দশমিক পঁচিশ একর জমির উপর স্থাপিত চট্টগ্রামে জাতিতাত্ত্বিক জাদুঘর এশিয়া মহাদেশে অবস্থিত অন্য জাদুঘর জাপানের তুলনায় আকার, আয়তন ও সংগ্রহে ব্যাপকতায় বৃহত্তম। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে জাতিতাত্ত্বিক জাদুঘর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। জাদুঘরে এগারোটি প্রদর্শন কক্ষ, উনত্রিশটি নৃগোষ্ঠীর আচার, রীতিনীতি, জীবন প্রবাহকে নিপুণের সাথে তুলে ধরা হয়েছে। এছাড়াও বাংলাদেশের পঁচিশটি এবং বিশ্বের আরও পাঁচটি জাতিতাত্ত্বিক গোষ্ঠীর তুলনামূলক বিশ্লেষণ এই জাদুঘরে সমৃদ্ধ করা আছে। মানচিত্র, মডেল, কৃত্রিম পরিবেশের দেওয়ালের চিত্র ইত্যাদি ব্যবহার করে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বাস্তব প্রবাহ চিত্র দেখানো হয়েছে। জাতিতাত্ত্বিক জাদুঘরে বাংলাদেশের নৃগোষ্ঠীদের মধ্যে চাকমা, ত্রিপুরা, মারমা, রাখাইন, মণিপুরী, খাসিয়া, কোচ, সাঁওতাল প্রভৃতি জাতিতাত্ত্বিক ইতিহাসের অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও পাকিস্তানের পাঠান, সন্ধি, ভারতের ফুয়া, আদি, মিজু, মুরিয়া ইত্যাদি, অস্ট্রেলীয়, জার্মানি বিভিন্ন নিদর্শন প্রদর্শন আছে। উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সম্পর্কে জানার আগ্রহে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই জাদুঘরে আসেন। জাদুঘরের তিনটি গ্যালারিতে পঁচিশটি সংস্কৃতি গোষ্ঠীর নানা ব্যবহার্য সামগ্রী যেমন ফুলদানি, কাপড়, নৌকা, কাঁচি, অলংকার, বাঁশের পাইপ ইত্যাদি রাখা আছে।
নৃত্যতাত্ত্বিক জিনিসপত্র ছাড়াও জাদুঘরে একটি গ্রন্থাগার ও সুন্দর গুছানো বাগান রয়েছে।
জাতিতাত্ত্বিক জাদুঘর হচ্ছে মূলত বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের নিয়েই আসলে এটির তৈরি বা অবস্থান। জাতিতাত্ত্বিক জাদুঘরের মূল প্রদর্শনীতে আমরা যেগুলো দেখতে পাই আসলে সেগুলো হচ্ছে বাংলাদেশের পার্বত্য তিন জেলা রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবন প্রণালী এবং তাদের নিত্য প্রয়োজনীয় যে আসবাবপত্রগুলো আছে এইগুলো কিন্তু এখানে সংরক্ষিত করা আছে। আর একটু বলে রাখতে চাই, জাতিতাত্ত্বিক জাদুঘর।